Welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। আসছে রেমাল, একদম দামাল ছেলের মতো রেমাল আসছে। তার আগের পরিস্থিতি আপনারা দেখুন। দেখুন এই সবে সবে ঝোড়ো হাওয়া দিতে শুরু করেছে হালকা করে। আমার পাশের ফ্ল্যাটের মেয়েগুলো তার মজা নিচ্ছে, কিভাবে দাঁড়িয়ে মজা নিচ্ছে দেখুন, কত আনন্দ করছে। আমিও পারলাম না, চলে গেলাম সোজা ছাদে। ছাদে গিয়ে কিছু ছবি দেখানোর চেষ্টা করলাম।
বৃষ্টি চালু ঝমঝম করে।
দেখুন ছাদে উঠছি, অটোমেটিক্যালি দরজা জানলা খুলছে, বন্ধ হচ্ছে। ছাতা নিয়ে গেছি, ছাতা সামলাতে পারছি না, এত হাওয়া দিচ্ছিল। দেখতে থাকুন কীভাবে হাওয়া দিচ্ছে। আমি ছাদে উঠে গেছি, ছাদ থেকে দেখাচ্ছি আপনাদের দৃশ্যগুলো। হ্যাঁ, এই দেখুন ঝোড়ো হাওয়া দিয়েছে, তাতে আমরা যে যে জামা কাপড় শুকোতে দেওয়া মানে দড়িগুলো সব ভেঙে পড়ে গেছে। আর ছাদে টিপ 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 করে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আমি হাঁটছি এক ছাদে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, পাশে বিল্ডিংয়ের কাজ চলছে। আর আমি দেখাচ্ছি, দেখুন পুরো ওই দিকটা দূরে দেখা যাচ্ছে এটা নদী, আর অনেকটা দূরেই নদী আছে, মানে দূর বলতে কত দূর বলেছি আপনাকে, হাফ কিলোমিটার মতো হবে। আর এই ছাদে আছে, ওই ছাদে মেয়েগুলো দেখুন তখনও পর্যন্ত বৃষ্টিতে ভিজে যাচ্ছে, পাগলের মতো ভিজছে তারা। আর আমি ছাদে হাঁটাহাঁটি করছি, ছাতা রাখতে পারলাম না, শেষ পর্যন্ত ছাতাটা রেখে দিয়ে আসলাম, রেখে দিয়ে পুরো ভিজছিলাম। দেখুন ক্যামেরা লেন্সে জল পড়ে গেছে। এই অবস্থাতেই
ছাদে ছাতা নিয়ে সামলাতে পারছি না, এত বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাচ্ছি, পুরো এত ভিজে যাচ্ছি ধারণা করতে পারবে না। হাওয়া প্রচণ্ড পরিমাণে দিচ্ছে,
ঘরের ভেতরে জল ঢুকছে, মানে ঘর নয় এটা, যা মানে যেখানে সিঁড়ি ঘরটা সেই ঘরটার কাছে জল ঢুকছে একটু একটু করে, মানে অল্প বৃষ্টি শুরু হয়েছে, অল্প অল্প ঝাপটা দিচ্ছে আর জল ঢুকছে একটু একটু করে। এটা আগেরবারে যখন দু হাজার কুড়ি সালের পঁচিশে মে আমফান আসার পর, সেই সময় মানে পুরো ওখান দিয়ে জল এমন ঢুকেছিল ঘরের ভিতর পর্যন্ত জল ঢুকে গিয়েছিল, ঠিক আছে।
চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, এখন হাওয়াটা একটু কমেছে, কিন্তু বৃষ্টি চালু হয়ে গেছে।
আর আজকে ভাবুন ঠিক চার বছর একদিন পর পঁচিশে মের জায়গায় ছাব্বিশে মে আসছে রেমাল।
আমি এই বৃষ্টিতে ভিজছি ছাদে দাঁড়িয়ে। রাত্রিবেলা মাঝরাত্রে আসবে রেমাল। আমি এখন ছাদে দাঁড়িয়ে ভিজছি বৃষ্টিতে। হাওয়াটা একটু কম দিচ্ছে এখন, একটু আগে পর্যন্ত হাওয়া দিচ্ছিল, এখন হাওয়াটা একটু কম আছে।
ছাতা আমি রেখে দিয়ে এসেছি, এবার একটা ক্যামেরাতে প্রোটেক্টার লাগিয়ে নিয়ে আমি ছবি তুলছি।
এদিকটা বিশাল বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি।
একাই ছাদের ওপর আছি, ভিজছি, ভিজতে ভিজতে ছবি তুলছি।
দেখো রেমাল মাঝরাত্রে পড়বে,
বাইরের দৃশ্যটা দেখুন, ছাদ থেকে নিচে দেখাচ্ছি, রাস্তাঘাট পুরো শুনশান ফাঁকা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
রাস্তাঘাট সব শুনশান,
সবাই যে যার বাড়ির দিকে দৌড়তে পারলে বাঁচে, তাড়াতাড়ি বাড়ির দিকে যাচ্ছে।
চারিদিকে বৃষ্টি
দেখো রাস্তাঘাটে পুরো ফাঁকা। এই রাস্তা মোটামুটি সবসময় লোকজন যাতায়াত করে, কিন্তু আজকে পুরো ফাঁকা। আর বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, এই সময় এখন ঝড়টা নেই, হাওয়াটা থেমে গেছে, আর সবাই ছোটাছুটি করছে বাড়ি ফেরার জন্য।
এদিকে আমাদের কাশি রুগী বসে আছে। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হালকা করে বৃষ্টি এসেছে, প্রচণ্ড বৃষ্টি হবে মাঝরাতে। দেখতে থাকো বাইরের দৃশ্যটা। এরপর আমি একটু চলে যাব অন্যদিকে, অন্য জায়গায়। কোথায় বলো তো? দীঘায়। দীঘা থেকে সমীর চ্যাটার্জি আমাদেরকে কিছু ছবি পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপ করেছে। ছবির কোয়ালিটি একটু খারাপ হতে পারে হোয়াটসঅ্যাপ থেকে যেহেতু নেয়া, তবু দেখো দীঘার সমুদ্র, দীঘার সমুদ্র একদম উত্তাল হয়ে আছে। আর ওখান থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে, বা রাস্তাতে মাইকিং চলছে। আর প্রশাসনের কেউ সমুদ্রে নামা তো দূরের কথা, কাছাকাছি থাকতে দিচ্ছে না। দেখতে থাকো কীরকমভাবে দীঘার সমুদ্রের ধারে পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। দেখো মাইকিং চলছে,
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, নিউ দীঘা হোটেল ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হচ্ছে, বন্ধুগণ, রেমাল ঝড় এগিয়ে আসছে তীব্র গতিতে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার বেগে। তাই আপনাদের জানানো হচ্ছে, আপনারা সাবধানে থাকবেন, নিরাপদ জায়গায় থাকবেন, সকলকে জানানো হচ্ছে।
শুনতে পেলে মাইকিং চলছে। আর ওখান থেকে সবাই প্রশাসন লোকরা বলছে কেন পয়সা খরচা করে এসেছো দীঘাতে? দীঘাতে আগে থেকে তো মাইকিং করা হয়ে আছে যে এই সময় আসবে না। দীঘাতে চলছে মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আবার মাঝে মাঝে হালকা বৃষ্টি। ভাবাই যায় না এটা দীঘা। দেখে মনে হচ্ছে আপনাদের যে এটা দীঘা বলে, যেখানে যে রাস্তা সবসময় মানে ভর্তি থাকে, সবসময় লোক চলাচল করছে, গিজগিজ করছে পর্যটক, সেখানে রাস্তা শুনশান ফাঁকা, একটা মাত্র গাড়ি দাঁড়িয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, কিছু গাড়ি মানে বেরিয়ে যাচ্ছে। আর হোটেলে দেখো, হোটেলের ভিতরে গরু ঢুকে গেছে। কি করবে বৃষ্টিতে, কিছু করার নেই না। আর হোটেলগুলো সব ফাঁকা, কেউ কোথাও নেই, যে যার হোটেলের মধ্যে বসে আছে, ভাবছে এই কি হয় কি হয়। আগের মানে চার বছর আগে দু হাজার কুড়ি সালের পঁচিশে মে আমফানে পুরো তছনছ করে দিয়েছিল দীঘা। এবারে কি ভয় কি হয়, রেমাল আসছে। দু হাজার কুড়ি সালে আমফানে পুরো তছনছ করে দিয়েছিল আমফানে। এবছর আবার এখন ঠিক চার বছর পরে, চার বছর একদিন পর আসছে রেমাল। আসছে আজ রাত্রে আছড়ে পড়ার কথা ক্যানিংয়ের কাছাকাছি। এখানে কতটা প্রভাব পড়বে তা জানি না, কিন্তু সেই আমফানের পর আজকে আবার রেমাল, চার বছর একদিন পর। সেই দিনটা ছিল দু হাজার কুড়ি সালের পঁচিশে মে, আর আজকে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে মে। দেখো দীঘার রাস্তা জল জমে গেছে।
দীঘা রাস্তা পুরো জল জমে গেছে, অল্প একটু বৃষ্টিতেই পুরো ভর্তি হয়ে গেছে। তাহলে আর Remal আসার পর কি হবে জানা যাবে পরে, আবার দেখতে থাকবে, কালকে আবার দেখাবো, আজকেও আপডেট দিতে থাকবো কি হলো দীঘার অবস্থা, কি হলো আমাদের হাওড়ার অবস্থা। দেখো সব পোস্টারগুলো ভেঙে পড়ে গেছে, নিচে পড়ে আছে। যেটুকু দেখাতে পেরেছি সেইটুকু দেখানোর চেষ্টা করছি। রাস্তাঘাট জলে পরিপূর্ণ হয়ে গেছে, গাড়িগুলো যাচ্ছে, দেখো পুরো রাস্তায় জল ভর্তি। আর সবশেষে একটা কথা বলি যে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা লাইক করনি বা শেয়ার করনি বা সাবস্ক্রাইব করনি, তারা একটু করে নিও, কাইন্ডলি করে নিও। আর আমাদের প্রত্যেক সময়ের আপডেটটা আপনারা দিতে থাকছি, দেবো একটু বাদে। আবার রাত্রিবেলা যখন ঝড় আসবে সেই ছবিও আপনাদেরকে দেখাবো, কী অবস্থায় আছি আমরা, কী অবস্থায় থাকবো, কী অবস্থায় কী কীরকমভাবে আছে সব জানাবো। দেখতে থাকতে হবে, তবে বৃষ্টির ইতিকথা তবেই জানতাম তোমরা জানতে পারবে সব, তবেই তোমরা সব জানতে পারবে বৃষ্টির ইতিকথা দেখলে। আর আরেকটা কথা, সতর্ক কথা একটা বলে রাখি, যে যার বাড়িতে থাকবে ঝড়ের সময় চেষ্টা করবে সুইচগুলো অফ করে রাখার কারেন্টের, কারণ কখন কি হয় বলা যায় না। নিরাপদ স্থানে থাকবে, সবাই নিজেকে সতর্ক রাখবে। যদি কারোর বাড়িতে গৃহপালিত পশু থাকে তাদের আলগা করে ছেড়ে রাখবে, কারণ নিরাপত্তার খাতিরে। আর নিজেরা সেফ থাকার চেষ্টা করবে, সব সময় সেফ থাকবে, কোনো সময় রাস্তায় বেরোনোর চেষ্টা করবে না, বজ্রাঘাতেও কোনো অনেক প্রবলেম হয়, সেই জন্য বললাম কেউ রাস্তাঘাটে বেরোবে না, নিজেরা সেফ থাকবে, সেফ থাকার চেষ্টা করবে আর সবাইকে সেফ রাখার চেষ্টা করবে। আজকে আসি, আজকের মতো এই পর্যন্তই, টাটা, পরে দেখাবে অন্য একটা ভ্লগে।